আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাফি শব্দটা শুনলেই কি আপনার কষ্ট লাগে? আপনার কি গালি দিতে মন চায়? সালাফি শব্দ শুনলেই আপনার কি মনে হয় যে তারা সরকারের পাঁচ আটা গোলাম, তারা তেল আবিবের টাকা পয়সা খায়, তারা পেট্রোডলার খায়? এটা কি আপনার মনে হয়? এই ভুল ধারণা কখনোই করবেন না। মূলত সালাফিরা তিন ভাগে বিভক্ত। এক, নজদি সালাফি, দুই, মাদখালি সালাফি, তিন, ইখওয়ানি সালাফি। নজদি সালাফি হচ্ছে ওই সকল সালাফি যারা ইমাম আব্দুল ওয়াহাব আর নজদি রহমতুল্লাহ আলাই পদঙ্ক অনুসরণ করে, তার প্রতিটা কাজকর্মে তারা ফলো করে তাকে, এবং তারা বিপ্লবের জন্য দেশ বিদেশে বিভিন্ন জায়গায় তারা লড়াই করে যাচ্ছে, তারা ইসলাম প্রতিষ্ঠার জন্য তারা নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছে। তাদেরকে যদি আপনার চিনতে হয় তাহলে তাদেরকে দেখতে পাবেন আরবের বিভিন্ন কারাগারগুলোকে তাদের দ্বারা ভরপুর করে রেখেছে, তাদের উপর কঠিন নির্যাতন করেছে এবং সারা বিশ্বের বিভিন্ন জায়গায় দেখবেন তারা ইসলাম প্রতিষ্ঠার কাজে নিয়োজিত আছে। আর হচ্ছে মাদখালি সালাফি, এরা হচ্ছে সম্পূর্ণ বিপরীত। এদের কাজ হচ্ছে শাসকের পাঁচাটা গোলামি করা এবং এরা ফতোয়া দেয় হচ্ছে যে প্রতিষ্ঠিত শাসকের বিরুদ্ধে কখনোই বিদ্রোহ করা যাবে না, তাদের কাজকে কখনোই তাদের সাথে চ্যালেঞ্জ করা যাবে না, বরং তাদের অনুসরণ করতে হবে, তাদের মানতে হবে। এরা হচ্ছে মাদখালি সালাফি। এরা হচ্ছে অনুসরণ করে রবি আল মাদখালিকে। রবি আল মাদখালি হচ্ছে আরবের একজন কুখ্যাত ওলামাই সু। এই ওলামাই সু মনে করেন আরবের অনুসরণ করা, আরব রাজপরিবার অনুসরণ করা এটা হচ্ছে ফরজে আইন। এই যে একটা ধারা মাদখালি সালাফি, এই মাদখালি সালাফি দ্বারাই হচ্ছে আমাদের বাংলাদেশ ভরে গেছে। এখন তাদের কথা শুনলেই আমাদের মাথা নষ্ট হয়ে যায়। তারা বিভিন্ন সময় যারা বিপ্লবী চেতনা ধারণ করে, তারা ইসলাম প্রতিষ্ঠার কাজ করে বা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তাদের বিরুদ্ধে খারিজি ট্যাগ লাগায়। যাদেরকে আমরা মাদখালি বলে থাকি তারা হচ্ছে এ প্রকার সালাফি। মূলত তারা কখনোই সালাফি নয়, কেননা সালাফি হচ্ছে যারা সালফে সালেহিনের অনুসরণ করে, অর্থাৎ তিন যুগ, সাহাবাদের যুগ, তাবিনদের যুগ, তাবে তাবেইনদের যুগ। এদেরকে যারা অনুসরণ করে পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা হচ্ছে সালাফি। কিন্তু এই মাদখালি সালাফি তারা অনুসরণ করে বেশিরভাগ হচ্ছে রবি আল মাদখালিকে। রবি আল মাদখালির প্রধানতম ফতোয়া হচ্ছে কোনো রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না। সেজন্য তারা সৌদি আরবের বিরুদ্ধে কখনোই কেউ কথা বলে না, বরং যারা সৌদি আরবের বিরুদ্ধে কথা বলেছে, যখন সৌদি আরব আমেরিকাকে ঘাঁটি গেড়ে দিয়েছিল তখন যারা কথা বলেছে, সালমান আল আউদা সহ অসংখ্য ওলামাই কেরামদেরকে কণ্ঠাস্বর ভিতরে ফেলেছে, তাদেরকে বন্দি করেছে, অনেকে ফাঁসি দিয়েছে।
আরেক প্রকার সালাফি হচ্ছে ইখওয়ানি সালাফি। এরা আবার মাদখালিও না, একদম নজদিও না, এরা হচ্ছে মধ্যম। এরাই হচ্ছে বিভিন্ন জায়গায় গণতন্ত্রের মাধ্যমে বিভিন্ন জায়গায় ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তারা গণতন্ত্রের ভোটে ব্যস্ত আছে। যেমন ইখওয়ান এবং বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত, আমাদের দেশে জামাত ইসলাম পরিচিত। এরকম ইখওয়ানিদের ভিতরে আবার দুটি ধারা আছে। একটি হচ্ছে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইয়ের পথের উপর চলতে চায় এবং তারা বিভিন্ন জায়গায় বিপ্লব ঘটিয়েছে, বিভিন্ন জায়গায় বিদ্রোহ করেছে এবং বিভিন্ন জায়গায় তারা এখন যেরকম হামাসের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, এরকম ইখওয়ানি যারা আছে তারা তারাও কিছু সালাফি। সুতরাং সালাফি শব্দটা শুনলেই গালি দেবেন না। সালাফি যারা, এদেরকেও এদেরকে জাদিদ সালাফি বলা হয়, অর্থাৎ মাদখালি যারা, যারা বাংলাদেশে বিভিন্নভাবে পরিচিত, বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় যারা কথা বলে, তারা হচ্ছে এই ধরনের সালাফি।